আমরা এখন মামা বাড়ি যাচ্ছি।
আজকে রেণুকার মেয়ে মালদা চলে যাবে, তাদের ওখানে আম পেকে গেছে, আম আনতে যাবে। আমাদের এখানে প্রচুর আমের রেট, তাই জন্য আম আনতে যাবে। আরও অনেক কিছু আনতে যাবে, তোমাদেরকে ভিডিও শেয়ার করবে। আম বাগান, লিচু বাগান, অনেক কিছু ভিডিও শেয়ার করবে। তোমরা আমাদের পাশে থাকবে আর ভিডিওগুলো দেখবে।
বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, ঠাকুমা আমাদেরকে গাড়িতে তুলে দেওয়ার জন্য যাচ্ছে সঙ্গে। আমরা বাসে উঠে গেছি, ঠাকুমা বাড়ি চলে গেছে, প্রীতি আর আমি যাচ্ছি। দেখতে পাচ্ছ নদীটা কত সুন্দর লাগছে, এদিকে রাজবাড়ি দেখো খুব সুন্দর লাগছে জায়গাটা দেখতে, চারিদিকে গাছ। আর এইদিকে দেখতে পাচ্ছ রাজবাড়ি নৌকো কত সুন্দর বোর্ডের মধ্যে ছবিটা দেওয়া আছে। চললাম আমরা পূর্ব মেদিনীপুর ছেড়ে মালদা, বেশি দিনের জন্য না, আমের জন্য যাচ্ছি, এক সপ্তাহ থেকে চলে আসবো আবার। আর এদিকে প্রীতির খুব আনন্দ হচ্ছে, মামা বাড়ি যাচ্ছে, তার জন্য মামা দাদু দিদা সবাইকে দেখতে পাবে, দাদাদেরকে, ওর বন্ধু বান্ধবী সবাই। বাস থেকে নেমে গেছি, টোটোতে উঠে গেছি স্টেশন যাওয়ার জন্য। বাবার বাড়ি যাচ্ছি বলে মেয়েকে নিয়ে যাচ্ছি তো একটু টেনশন হচ্ছে, রাতের বেলা যাব তো। টিকিট কাউন্টারে চলে এসেছি টিকিট কাটার জন্য, কিন্তু আমাকে টিকিট দিল না। টিকিট কাউন্টারে বললো যে 6টার পরে টিকিট পাওয়া যাবে, 6:30টায় ট্রেন আছে তার জন্য। এদিকে দেখতে পাচ্ছ তমলুক স্টেশনটা কত সুন্দর, অনেক ভিড়, প্রচুর লোক আছে, চারিদিকটা খুব সুন্দর লাগছে দেখতে। এর আগে এসেছিলাম, অতটা ভালো ছিল না স্টেশনটা। আর এদিকে প্রীতি পাতা তুলছে গাছ থেকে। প্রীতি, প্রীতি নে নে বল, কোথায় যাবি? কোথায় যাবি? জোরে বল, শুনতে পাচ্ছি না।
মামা মামাদের যাব।
হ্যাঁ বল।
ট্রেন আজকে আসেনি, তোমরা দেখতে পাচ্ছ।
ট্রেন আসেনি, রাস্তা খালি।
ট্রেন আসেনি, রাস্তা ফাঁকা।
ট্রেন কটার সময় আসবে?
হ্যাঁ,
ট্রেন কটার সময় আসবে? হ্যাঁ, আঙ্গুল ছড়া।
আমি
হ্যাঁ, ট্রেন কখন আসবে?
10টা।
10টার সময় না 7টার সময়?
7টার।
আমরা এখন মামা বাড়ি যাচ্ছি।
প্রীতির খুব আনন্দ, দেখতে পাচ্ছ ব্যাগ ঘাড়ে নিয়ে নিয়েছে মামা বাড়ি যাওয়ার জন্য। রাস্তা কোন দিকে? রাস্তা কোন দিকে? ওদিকে রাস্তা। 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে 3 নম্বর প্ল্যাটফর্মে যাচ্ছি, ওখানে ট্রেন লাগবে। কোথায় যাবি প্রীতি?
আমরা এখন মামা বাড়ি যাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ। আমরা এখন অপ্রিয়তিকে নিতে যাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ।
চল নামবো।
হ্যাঁ, আমরা এখন নাম
এইদিকে 3 নম্বর প্ল্যাটফর্মে চলে এসেছি। এখানে মালদার ট্রেনটা লাগবে, তো দীঘা থেকে আসছে ট্রেনটা। এদিকেও প্রচুর লোক আছে। আমরা ট্রেনে উঠে গেছি, প্রচুর লোক দেখতে পাচ্ছ বসে আছে,
ট্রেনটা যায়, তোমরা দেখতে পাচ্ছ অনেক লোকজন বসে আছে।
অনেক লোকজন আছে স্টেশনে।
হ্যাঁ, আর আমার দিকে তাকাচ্ছে,
আর প্রীতি কি বলছে তোমরা বুঝতে পারছো, কি দেখাচ্ছে তোমরা কি দেখতে পেয়েছো, কি দেখাচ্ছে ও?
আর
সাঁতরাগাছি জংশন পার হচ্ছি, আর কিছুক্ষণের মধ্যে হাওড়া ঢুকবো।
বাড়ি যাচ্ছি নিতে পারি।
সাঁতরাগাছি জংশন পেরিয়ে গেলাম, হাওড়া চলে এসেছি। হাওড়া স্টেশন ঢুকে গেছি, দেখতে পাচ্ছ প্রচুর ভিড় এখানে। স্টেশনটা অনেক বড় না, অনেক লোকজন। এদিকে ট্রেনও প্রচুর ভিড় হয়ে গেছে, বসার জায়গা নেই। মেয়েকে কোলে নিয়ে বসে আছি। ব্যান্ডেল চলে এসেছি, ব্যান্ডেল পার হচ্ছি। রাত্রে তো ঘুমাতে পারিনি, জেগেই আছি।
এখন মান্দার বসেছি, আমরা এখন নিচে নামবো তাহলে তোমরা দেখতে পাচ্ছি এখানে ট্রেন যায়, থামবে এখানে দেখতে পাচ্ছি।
1 নম্বর প্ল্যাটফর্মে যাচ্ছি, বাইরে যাই টোটোতে করে রথবাড়ি যাব, ওখানে যাই আবার বাস ধরতে হবে। এদিকে লোকজন দেখতে পাচ্ছ শুয়ে আছে রাত্রে। আর মেয়ের কি আনন্দ হচ্ছে, ও পৌঁছে গেছে মালদা।
আর এইদিকে মহানন্দা নদীতে একদমই জল নেই, জল শুকিয়ে গেছে, হালকা জল আছে। তোমরা অবশ্যই শুনেছ যে বেহুলা লক্ষিন্দরের গল্পটা, আমাদের মালদা দিয়ে বেহুলা নদী গেছে। তো নদী বা গাড়ির মধ্যে আছি তো ভালোভাবে দেখাতে পারলাম না। নদীতে বেশি জল নাই। যখন লক্ষিন্দরকে সাপে দংশন করেছিল, বেহুলা নদী দিয়ে, যেই নদী দিয়ে নিয়ে যাচ্ছিল, সেই নদীতে এটা দিয়ে গেছে, মালদার মঙ্গলবাড়ির আগে আছে। আমি আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। বেহুলা যেইখানে মানে স্বর্গের দেবতার কাপড় ধুচ্ছিল, ওই জায়গায় যাব একদিন, সব ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। এই হচ্ছে সেই বেহুলা নদী, দেখতে পাচ্ছ এই যে মন্দির সামনে। বেহুলা নদীতে তেমন জল নেই, শুকিয়ে গেছে, তার জন্য তো বোঝা যাচ্ছে না। গাড়িতে আছি তো, এদিকে বিএসএফ ক্যাম্প পার হচ্ছি। প্রীতিকে দেখতে পাচ্ছে কি আনন্দ হচ্ছে, ওর বাসে আছে। ও জিজ্ঞাসা করছে শুধু কখন মামা বাড়ি পৌঁছাবো মা, কখন মামা বাড়ি পৌঁছাবো। আমি ওকে বলছি আর কিছুক্ষণ, আর কিছুক্ষণ। ওর বিরক্ত লেগে গেছে না, বাচ্চা মানুষ কতক্ষণ আর থাকবে। আমার মেয়ে একটা ইউটিউবার হয়ে গেছে, দেখতে পাচ্ছ কত কিছু বলছে, তোমাদেরকে কত কিছু দেখানোর চেষ্টা করছে। ও যে কি দেখাবে ওই জানে।
তোমরা দেখতে পাচ্ছ অনেক বড় বড় গাড়ি দাঁড়িয়ে আছে, যায়নি। হ্যাঁ, একটা আছে, আর এখানে একটা বড় গাড়ি, আর ওই কাকগালা আছে নিচে, আর বাসটা আবার দাঁড়িয়ে গেল, আবার যাচ্ছে বাসটা, আর একটা বড় গাড়ি চলে যাচ্ছে। আমরা ফার্স্টে যাচ্ছি। হ্যাঁ, ওই যে ফুটপাতে তোমরা দেখতে পাচ্ছ।
প্রীতি জানলার পাশে শুয়ে শুয়ে শুধু অপেক্ষা করছে আর কতক্ষণ পর পৌঁছাবে মামার বাড়ি, শুধু রাস্তা দেখছে।
আমরা এখন বাড়ি যাচ্ছি, বাড়ি পৌঁছেছি। হ্যাঁ, দাদার জন্য তেল বাড়ি নিয়ে যাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ। হ্যাঁ, মা ওই যে আসছে।
প্রীতি এসেই রাস্তা চিনে গেছে, আমাকে নিয়ে যাচ্ছে। আমি মাদের বাড়ি চলে এসেছি মালদায়। আর আরও অনেক ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আমাদের এদিকে প্রচুর আম হয়েছে, আমের ভিডিও দিব। আর আমাদের পাশে থেকে নতুন নতুন ভিডিও দেখার জন্য আশা করি আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও আর আমাদের পাশে থাকো।